ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মবার্ষিকী পালন করল রাজ্য বিজেপি। কলকাতায় দলীয় সদর কার্যালয়ে তাঁর আবক্ষ মূর্তিতে মাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যরাও। শমীক ভট্টাচার্য বলেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পথেই রাজ্য বিজেপি পশ্চিমবঙ্গকে ধর্মীয় মৌলবাদ ও বিভাজনের রাজনীতি থেকে মুক্ত করবে।
অর্থাৎ আপনার পথ যাই থাক, মত যাই থাক, এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদীরা, এই নতুন ইসলামিক ফ্যাসিজম আজকে সারা বিশ্বে একটা মানবতার শত্রু হিসেবে কাজ করছে। যারা এখানে এ ধরনের জেহাদি মানসিকতা নিয়ে পশ্চিমবঙ্গকে উত্তাল করতে চাইছেন, বিশৃঙ্খলা তৈরি করে দিতে চাইছেন, আজকে তারা শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করবে। পুনর্বিভাজন হবে না, কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। সংখ্যা দিয়ে ভারত দখলের তত্ত্ব যারা এস্টাবলিশ করতে চাইছেন, যারা অনুপ্রবেশের মধ্যে দিয়ে সীমাবর্তী জেলাগুলোর ডেমোগ্রাফিক ডিজাইনকে পাল্টে দিয়ে আজকে সেখানে সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তারা সেটা করতে পারবেন না, তা আমরা করতে দেব না। এখনো পর্যন্ত আমরা আমাদের মতো করে কথা বলছি, কিন্তু আমাদের মতো করে কথা বলার অর্থ এই নয় যে ভারতবর্ষের বহু সংখ্যক সমাজ তারা এটাকে নীরবে মেনে নেবে।